আসসালামু আলাইকুম। সর্বশেষ খবরের আপডেট জানিয়ে দিচ্ছি। ছয়জন সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ডিবি পুলিশ। আজ সকালবেলা ভোরের দিকে ছয়জন সমন্বয়কের পরিবারকে ডিবি অফিস থেকে ফোন করে তাদের অফিসে আসতে বলা হয় এবং ডিবি অফিসে যাওয়ার পরে সেখানে দুপুর দেড়টা পর্যন্ত ছয়জন সমন্বয়কের পরিবারের সাথে ডিবি অফিসের কি কথা হয়েছে এখনো জানা যাচ্ছে না। তবে সেখানে তারা অবস্থান করেন এবং পরবর্তীতে একটি কালো রঙের গাড়িতে করে ছয়জন সমন্বয়ককে বের করে নেওয়া হয় ডিবি অফিস থেকে। তারা ডিবি অফিসের লোকজন তাদেরকে একটি কালো রঙের গাড়িতে করে বের করে দেন এবং পরবর্তীতে হয়তো আহ কোথাও তাদেরকে ড্রপ করে দেওয়া হয়েছে। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম ডেইলি স্টারকে যে ব্যাপারটি জানিয়েছেন সেটি হচ্ছে যে ছয়জন সমন্বয়ককে আসলে কোনো চাপ বা কোনো এমনি এমনি তারা ছেড়ে দেননি। ছয়জন সমন্বয়ক গত দুদিন ধরে ডিবি অফিসে অনশন করছিলেন। বদরুল ইসলাম এমনটি জানিয়েছেন ডেইলি স্টারের রিপোর্টারকে এবং নাহিদ ইসলামের সাথে কথা বলতে চাওয়া হলে তিনি বলেছেন যে এই মুহূর্তে নাহিদ ইসলামের সাথে কথা বলা সম্ভব না, কারণ নাহিদ ইসলাম গুরুতর অসুস্থ, পরবর্তীতে এ ব্যাপারে তারা কথা বলবেন। দুই দুই দিন ধরে ছয়জন সমন্বয়ক অনশন করার পরে অনশন করার পরিপ্রেক্ষিতে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডিবি পুলিশ। পরের আপডেটে আসছি যে রিটের বিষয়ে আজকে শুনানি হওয়ার কথা ছিল বা রায় হওয়ার কথা ছিল, সেটি গতকালকেও যেরকম হয়নি আজকেও হয়নি, কারণ কনিষ্ঠ বিচারপতি গতকালকে অসুস্থ হয়েছিলেন বলে ছুটি নিয়েছেন, আজকেও তিনি ছুটিতে আছেন। এই রায়টি বুধ বৃহস্পতি দুদিন আহ আসলো না এবং এ ব্যাপারে কোনো শুনানিও হলো না। শুক্র শনি দুই দিন বন্ধ, সুতরাং সরকার আরো দুই দিন সময়, অর্থাৎ টোটাল চার দিন সময় পাচ্ছে। এবং এটা হয়তো সম্ভবত সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন মহল চিন্তা ভাবনা করছে যে আসলে রিটটি কিরকম করা যায়, কিভাবে দেওয়া যায়, কিভাবে দিলে আহ সব দিকই রক্ষা হয়, এরকম একটি চিন্তা ভাবনা সরকারের মধ্যে থাকলেও থাকতে পারে। এই ব্যাপারটি মনে হচ্ছে যে সরকার সরকার এ কারণেই হয়তো লিঙ্গারিং করছে। পরের আপডেটে আসছি। আজ দুপুর এগারোটায় অপরাজেয় বাংলার পাদদেশে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজের ব্যানারে একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে এবং সেখান থেকে সেই একই কথা, আগে যে কথাগুলো বলা হয়েছিল সেই কথাগুলোই বলা হচ্ছে এবং শিক্ষক শিক্ষা শিক্ষকরা বলছেন যে তারা শিক্ষার্থীদের মুক্তি দাবি করছেন, গ্রেফতার বন্ধ করতে বলছেন, পুলিশি নির্যাতন বন্ধ করতে বলছেন। এই ব্যাপারগুলো সেই নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজের মানববন্ধনে ওখানে উঠে এসেছে। এরপরে আরেকটি আপডেট যেটি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেছেন আহ অভিনয় শিল্পী এবং নির্মাতারা। আন্দোলনের শুরুতে অভিনয় শিল্পী নির্মাতারা বেশিরভাগই চুপ ছিলেন, অল্প কয়েকজন, হাতে গোনা কয়েকজন তারা কথা বলেছিলেন, বাকি কোনো স্টারকে আমরা আকাশে জ্বলজ্বল করে জ্বলে উঠতে দেখিনি। তারা এখন রাজপথে এসেছেন, তারা রাজপথে এসে শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়েছেন এবং তাদের সংহতির ভাষাটি হচ্ছে শিক্ষার্থীদের উপরে অত্যাচার করা যাবে না, তাদের মুক্তি দিতে হবে, এই ধরনের কথা। কিন্তু এইসব ঘটনার তদন্ত করতে হবে, বিচার করতে হবে। ব্যাপারগুলো অনেকটা এরকম যেটি, সেটি হচ্ছে যে তারা আসলে ভেগ কথা বলছেন, সরাসরি ভাবে এই সরকারের বিরুদ্ধে তারা কোনো কিছু বলছেন না, এই সরকারের বিরুদ্ধে তারা কোনো কিছু বলার সাহস রাখেন না, সেটা আমরা আগেও দেখেছি, এখনো তারা সেই কাজটি করতে পারছেন না। এবং এই যে এরা এসেছেন, এই স্টাররা যে এখন রাজপথে জ্বলজ্বল করছেন, তাদের আসলে এখন কোনো স্টার মূল্য আমাদের কাছে অন্তত নেই, কোনো কালেই ছিল না, এখনো নেই। পরের আপডেটে চলে আসছি, সেটি হচ্ছে যে একটি মজার বিষয় আজকে প্রথম আলো রিপোর্ট করেছে, দুঃখ এবং কষ্টের বিষয়, ক্ষোভের বিষয়, তারপরেও বলছি মজার বিষয় কারণ আমরা এগুলোর সাথে অভ্যস্ত। বিষয়টি হচ্ছে অনেকটা এরকম, সেটি হচ্ছে যে চৌষট্টি জন নিহত হওয়ার জন্য হত্যা মামলা করা হয়েছে। সেই চৌষট্টিটি হত্যা মামলা পুলিশের পক্ষ থেকে করা হয়েছে, যার চৌত্রিশটি চৌত্রিশটির এজাহার আহ প্রথম আলোর হাতে এসেছিল এবং তারা সেটি বিশ্লেষণ করেছে। বিশ্লেষণ করে দেখেছে কোনো এজাহারে পুলিশের গুলিতে মৃত্যুর কোনো তথ্য নেই, সবগুলো মৃত্যু হয়েছে আহ অজ্ঞাতনামা সন্ত্রাসীদের গুলিতে, এবং এই অজ্ঞাতনামা সন্ত্রাসীদের গুলিতে মৃত্যু হয়েছে। সেখানে ছোট্ট আহাদ যে শাহাদাত বরণ করেছে বাসায় থেকে, বারান্দা থেকে, সেই আহাদের মৃত্যুর কারণ হিসেবে বলা হয়েছে তিন হাজার থেকে চার হাজার সন্ত্রাসী এলোপাথারি গুলি ছুড়েছে, সে কারণে আহাদ মারা গেছে। কত বড় নির্মমতা! এবং এর আহ মদতদাতা, এর নির্দেশদাতা হিসেবে স্বাভাবিকভাবেই বিএনপি জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের নাম এসেছে এবং প্রত্যেকটি এজাহারের শেষ অংশের ব্যাপারটি একই, সেটি হচ্ছে যে এর নির্দেশদাতা কারা, বিএনপি জামাত, করেছে কারা, অজ্ঞাতনামা সন্ত্রাসী। এখন আপনি অজ্ঞাতনামা সন্ত্রাসী হিসেবে যে কাউকে অ্যারেস্ট করতে পারেন, আপনাকেও অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে, কেউ কিছু বলতে পারবে না, কারণ আহ ক্ষমতা তো তাদের হাতে। এরপরের যে আপডেট সেটি হচ্ছে যে শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ যেদিন শাহাদাত বরণ করেছেন সেদিনকার যে ভিডিও ফুটেজ, সেখান থেকে স্পষ্ট যে ঘটনাগুলো দেখা যাচ্ছে সেটা আমরা সবাই জানি। পুলিশ গুলি করে আহ আবু সাইদ ভাইকে শাহাদাত শাহাদাত বরণ করিয়েছেন বা আবু সাইদ ভাই শহীদ হয়েছেন পুলিশের গুলিতে। এখন এই মামলায় আসামি হয়েছে ষোলো বছর দশ মাস বয়সী একটি কিশোর, তাকে গত বারো দিন ধরে রংপুর কারাগারে রাখা হয়েছে। অথচ ভিডিও ফুটেজ এবং রংপুর Medical কলেজের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের হেড সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম তার অটোপসি রিপোর্ট, পোস্টমর্টেম রিপোর্ট, সমস্ত রিপোর্টে বলা হয়েছে যে পিলেট ইনজুরিতে পুলিশের পিলেট পুলিশের কথা বলা হয়নি, বলা হয়েছে পিলেট ইনজুরিতে, শটগানের পিলেট ইনজুরিতে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গিয়েছেন। এখানে তো আসলে অটোপসি রিপোর্টে পুলিশের কথা বলা যায় না, এখানে অটোপসি রিপোর্টে বলতে হয় যে মৃত্যুর কারণ এবং কিভাবে সেই মৃত্যুটি সংঘটিত হয়েছে সেটি। সো উনি সেই রিপোর্টটি দিয়েছেন পিলেট ইনজুরির কারণে ইন্টারনাল হেমোরেজে আবু সাইদ মারা গিয়েছে। অ্যামনেস্টি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এ ব্যাপারে চমৎকার একটি ইনভেস্টিগেশন করেছে। আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের চারটি সিরিজ ইনভেস্টিগেশন নিয়ে পরবর্তীতে একটি এপিসোড করার ইচ্ছা রাখছি। তো আপাতত এতটুকু জানিয়ে রেখি যে Amnesty International satellite image geo location trace করে দেখিয়েছে যে আবু সাইদের কাছ থেকে পুলিশের সেই গ্রুপটির দূরত্ব ছিল মাত্র একশো পঞ্চাশ মিটার। ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে তারা বলেছে যে এখানে চার রাউন্ড ফায়ার করা হয়েছে এবং এই চার রাউন্ড পিলেট ফায়ারের কারণে আবু সাইদ মারা গেছে, সেটা সবাই জানে। কিন্তু আসামিকে ষোলো বছর দশ মাস বয়সী একটি কিশোর, যাকে পুলিশ বলছে তার বয়স উনিশ বছর, অথচ বার্থ সার্টিফিকেট এবং অন্যান্য এভিডেন্স থেকে প্রমাণিত হচ্ছে যে সে একজন কিশোর যার বয়স ষোলো বছর দশ মাস। এ ব্যাপারে পুলিশের কর্মকর্তাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তারা কোনো সদুত্তর দিতে পারেননি। কখনোই পারেন না, কখনো পারবেন না, কখনো চাইবেনও না। ব্যাপারটি অনেকটা এরকমই। পরের আপডেটে চলে যাচ্ছি। গতকাল খুলনায় যে সংঘর্ষ হয়েছিল কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী যারা ছিলেন তাদের সাথে পুলিশের, সেখানে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সো এই ছিল আপাতত আপডেট। পরবর্তী আপডেট আসলে আবার আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।